দাঁতো কিতা সত্যি সত্যি ফুকা থাকেনি? কয়দিন ধরি মুস্কানে আমারে খুব বেশি জ্বালাইতাছে, খালি কয়, "আম্মু, দাঁত ব্যথা করে, দাঁত ব্যথা করে।" তো আমি মাঝে মাঝে তাইরে নাফা খাওয়াই, যে সময় কান্নাকাটি করে ওই সময় নাফা খাওয়াই আর কি। নাফা খাওয়াইলে আলহামদুলিল্লাহ একটু কমি যায়গি আর কি, পরে আবার শুরু হয় দাঁতো ব্যথা। তো তাইরে লইয়া আমি বড় টেনশন অইয়া আছি। এখন আমি তো আমরার বাড়ি আছি, আম্মায় কইতাছইন ইখানো বাইদানি আছে, তারার দ্বারা লইয়া যা, তারার আতানি ফুক খুয়াইলে পরে বুলে আর দাঁত ব্যথা করে না। তো আমিও একবার এরকম ফুক খুলছিলাম বাক্কা আগে আর কি, আমার বিয়ার পর পরই, মুস্কান অওয়ার আগে। তো এরপরে আর আলহামদুলিল্লাহ আমার আর দাঁতো ব্যথা অইছে না। তো আমিও একটু একটু বিশ্বাস করি আর কি, আবার বিশ্বাস করিও না। তো যাই হোক, পরে মুস্কানরে লইয়া গেলাম আর কি। লইয়া যাওয়ার পর এখন কইতাছে আগে দেখিলাই, তারা কিন্তু আগে দেখে দাঁতো নি ফুকা আছে, একটু তুলা লাগাই লাগাইয়া দেখে, কয়েকটা যদি আয় তো কইব। তো তারা একটু টাকা বেশি চায়, তারার সাথে ফুরানি লাগে আর কি। তো আমার গেছে বেশি চাইছিল, কইছিল ওষুধ ওষুধ সহ বাক্কা টেকা লাগবো। আমি কইছি অত টেকা দিতা পারতাম নায়। তো আমি যতটা কইছি আর কি অতটা পরে মানছে, মানার পরে আর কি ও মুস্কানের ফুক খুলতাছে, মুস্কান আ করি বইরইছে। কিতা জানি মন্ত্র পড়ে, পইড়া পইড়া তারা ফুক খুলে। তো অনেকেই বিশ্বাস করে না। এখন আমি তো তাইর ফুক খুলাইয়া আনছি, আইনা আমারে দেখাইছে কিন্তু কালা কালা ফুক যে। ও দেখতাছইন নি, কয় যে বড় বড় রাজা রানী বুলে ফুক, একটাইন বুলে আনিলাইছে কালা কালা ফুক। তো আমি যে সময় দাঁতের ফুকা খুলছিলাম, ওই সময় সাদা সাদা আছিল। তো তারা কইব চউখো ফুক আছে, দাঁতো ফুক আছে আর কি। তো অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। আমিও মোটামুটি বিশ্বাস করি আর কি, বেশি বিশ্বাস করি উরি না। তো আপনারা কইন চাই সত্যি সত্যি নি দাঁতো চউখো ফুক আছে, কিন্তু ডাক্তারের কাছে গেলে তো জীবনও বিশ্বাস করতো না, কইব চউখো ফুক থাকলে উপায় আছে, মানুষ দিকে মারা যাইব। <laughs> তো মুস্কানে চেপ পালাইতাছে, তাই আ কইরা বইরইছে। পরে কইয়া দিছে লবণ দিয়া আর গরম পানি দি কুলি করার লাগি। পরে বাড়িত আইয়া তাই লবণ দিয়া আর কুলি করছে আর কি গরম পানি দিয়া। কইরা পরে আমি তাইরে জিকাইতাছি, "তোমার আর দাঁতো ব্যথা করেনি?" আমারে কইতাছে, "না, করে না তো।" এখন দেখা যাক, মুস্কানে যদি আর কয় না যে "আম্মু, আমার দাঁত ব্যথা করে", তাইলে বুঝমু সত্যি সত্যি মনে হয় দাঁত থাকিয়া ফুকা খুলছে। আমারে তো কইছে রাজার রানী আনিলাইছে, আর কয়দিন যদি থাকতো তাইলে বুলে তাই দাঁতো বেদনা খালি কানলো নে। এখন দেখা যাক কিতা অয়। অনেকে আবার কইব যে তারা বুলে চউখের মাঝে দান্দা লাগায়, ইতা বুলে ফুকা না, কিতা জানি তারা তুলার মাঝেই রাখে, রাখিয়া মানুষের চউখো দান্দা লাগাইলায়। তো আমি জানি না কতটা সঠিক আর কি। আপনারা কইন চাই এরা সত্যি সত্যি দান্দা লাগায় না সত্যি সত্যি দাঁত থাকিয়া ফুকা আনে, একটু কমেন্ট করি জানাইবা। আর কে কে এটা বিশ্বাস করইন আর কে কে বিশ্বাস করইন না। তো পরে আমি মুস্কানরে লইয়া আইলাম, তাই খালি চেপ পালাইতাছে আর খালি কইতাছে অশান্তি করে। এরপরে আর তাই একটুকু ডুব গিলছে না, যত চেপ উঠছে মুখো সব পালাইছে আর কি। পরে তাইরে লইয়া বাড়িত আইলাম। তো ভালা থাকবা সবাই, আল্লাহ হাফেজ।